আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব প্রচণ্ড গরমের কারণে সৃষ্ট একটা গুরুত্বপূর্ণ সমস্যা হিট স্ট্রোক সম্পর্কে। তাহলে চলুন জেনে নেওয়া যাক হিট স্ট্রোক কী। হিট স্ট্রোক হলো প্রচণ্ড গরমের কারণে সৃষ্ট গুরুতর অসুস্থতা। শরীর যখন তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে পারে না, শরীরের তাপমাত্রা দ্রুত বৃদ্ধি পায়। ঘামের প্রক্রিয়া শরীরের তাপমাত্রা কমাতে ব্যর্থ হয়, তখন হিট স্ট্রোক হয়। হিট স্ট্রোক হলে 10 থেকে 15 মিনিটের মধ্যে শরীরের তাপমাত্রা 106 ডিগ্রি ফারেনহাইট বা 41 ডিগ্রি সেলসিয়াস বা তার বেশি হতে পারে। তাৎক্ষণিক চিকিৎসা না করালে হিট স্ট্রোক পঙ্গুত্ব বা মৃত্যুর কারণ। তীব্র গরম পরিবেশে বেশিক্ষণ অবস্থান করলে হিট স্ট্রোক হয়। এটাকে বলে non exertional classic heat stroke. এই ধরনের হিট স্ট্রোক সাধারণত গরম আর্দ্র আবহাওয়ার সংস্পর্শে বেশি সময় থাকলে হয়। প্রায়শই বয়স্কদের এবং দীর্ঘস্থায়ী অসুস্থতায় ভোগা মানুষদের ক্ষেত্রে এটি বেশি ঘটে। আবার গরমের মধ্যে কঠোর কায়িক শ্রম করলেও হিট স্ট্রোক হতে পারে। এই কারণে আমাদের দেশে ক্ষেতমজুর বা মাঠে কাজ করার শ্রমিকদের হিট স্ট্রোক বেশি হয়ে থাকে। আবার তীব্র গরমের মধ্যে ব্যায়াম করলে হিট স্ট্রোক হতে পারে। চলুন এবারে জেনে নেওয়া যাক হিট স্ট্রোকের লক্ষণ সম্পর্কে। হিট স্ট্রোকের লক্ষণগুলোর মধ্যে রয়েছে চোখে অন্ধকার দেখা বা মতিভ্রম, হ্যালুসিনেশন হওয়া, মানসিক অবস্থার হঠাৎ পরিবর্তন হওয়া, কথা জড়িয়ে যাওয়া, চেতনা হারানো, গরম শুষ্ক ত্বক বা প্রচুর ঘাম ও খিঁচুনি হওয়া, শরীরের তাপমাত্রা খুব বেড়ে যাওয়া, বমি বমি ভাব হওয়া ও পেটে অস্বস্তি হওয়া। চলুন এবারে জেনে নেওয়া যাক প্রতিকার ও করণীয় সম্পর্কে। রোগীকে দ্রুত ছায়াযুক্ত শীতল জায়গায় নিয়ে যান এবং পোশাক খুলে ফেলুন। সম্ভব হলে ঠান্ডা পানি বা বরফ গোসল ব্যবস্থা করুন। গোসল সম্ভব না হলে ভেজা কাপড় দিয়ে ত্বক ঘন ঘন মুছে দিন। ত্বকের উপর ঠান্ডা ভেজা কাপড় রাখুন। দ্রুত শীতল করার জন্য বাতাস করতে থাকুন। মাথা, ঘাড়, বগল কুঁচকাতে ভেজা কাপড় বা বরফ রাখুন। পরিহার করুন বা এড়িয়ে চলুন। ভাজা পোড়া খাবার পরিহার করুন। বেশি বেশি শাকসবজি, ফলমূল গ্রহণ করুন। ঢিলে ঢালা পরিধেয় কাপড় পরিধান করুন। নিয়মিত পর্যাপ্ত পানি গ্রহণ করুন। পিপাসা না লাগলেও কিছু সময় পর পরে পানি পানের অভ্যাস করুন। এই গরমে আপনার আশেপাশের প্রিয় মানুষগুলোকে হিট স্ট্রোক সম্পর্কে সচেতন করতে শেয়ার করুন সবার সাথে। স্বাস্থ্য সম্পর্কে জানুন এবং সচেতন হন। সঠিক সচেতনতাই পারে রোগ সংক্রমণ প্রতিরোধ করতে। এরকম আরও সচেতনমূলক ভিডিও সবার আগে পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি লাইক করে রাখুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন।